shakibalhasan rohitsharmaকে বোকা বানিয়ে আউট করল আজ। সাকিবের বল বুঝতে না পেরে ভুল শট খেলে rohitsharma আউট হয়ে গেল। rohitsharma আউট হয়ে মাঠেই মেজাজ হারালো আজ। আজ প্রথম থেকেই rohitsharma মারমুখী মেজাজে খেলা শুরু করেন। shakibalhasan আজ পাওয়ার প্লেতে বোলিংয়ের কোঠা শুরু করতে আসেন। প্রথম দিকে সাকিব বোলিংয়ে প্রচুর মার খান। পরবর্তীতে সাকিবের বুদ্ধিমত্তার কারণে rohitsharma ক্যাচ আউটের শিকার হন। সাকিব চলমান টি-20 বিশ্বকাপে তেমন ছন্দে নাই। সাকিব ছন্দে ফিরতে মরিয়া হয়ে উঠেছে। এই বিশ্বকাপে সাকিবের বোলিং খুবই বাজে হচ্ছে। সাকিব ছন্দে ফিরতে ফিরতে bangladesh এর বিদায় নেওয়ার সময় হয়ে যাবে। shakibalhasanের বোলিংয়ের ধার কমেছে। সাকিব যেন তার বোলিংটাই ভুলে গেছে। সাকিব তার সেরা ছন্দে কবে ফিরবেন? আদৌ কি ফিরতে পারবেন? খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সব সময়, সর্বক্ষণ। ধন্যবাদ।